হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা মেদেরটির মেলায় ঘুরবার আইছি। পাশে আমার দুজন দেখতেছেন, এরা আমার ছোট দুইটা ভাই। তো মেলায় কি কি আছে সব আপনাকে ঘুরে দেখামু সিস্টেমেটিক।
তো ওটা যে দেখবার নিছেন, যেভাবে ঘুরবার নিছে, ওটা মানে যদি মানুষ বহে, তাতে কি ব্যালেন্স ঠিক থাকবো? আমার তো মনে হয় না যে ব্যালেন্স ঠিক থাকবো। মনে হয় যে ফাইনালি বমি করে আর কি করে হারছে। আর দেখেন এই সাইডে দেখেন এমবিরা যে কিনা এই সিস্টেম এটা আছে, সব জিনিসের দেন মানুষ না। তো এমবিরা আয়া দেখি রেলগাড়ি বই রয়েছে, কারণ মানুষ নাই, তো রেল চলবো কি দিয়া, টিকিট না কাটলে তো মানুষ যাবো কেমবা রেল। তো এমবিরা চুরকি করবা নিছে, চুরকিতে মানুষই নাই, চুরকি বেকার করবা নিছে, খালি লাইন বিল উড়াইতেছে। প্লানের গাড়ি মারি চলবে, একটা মানুষও নাই মেলায়, একবার মানুষই নাই। বেকার গেছিলাম, বেকার টাইম পাস করবার নিকে। তো এমবিরা এই সাইডে দেখি এমবিরা মানুষ নাই। পরে এক প্লেটই অর্ডার করলাম, সব মিক্সিং ফুড। তো খাইতেছি, তো ভালোই টেস্টিং আছে। তো আপনারা আয়া খাইয়েন, মেলায় খাইবেন, ভালোই আছে এই বস্তুটা। তো পরে কাপড় আটিয়ে এলাম, তাও দিয়ে আর মানুষই নাই, শপিং করবো তেলে কেরা। পরে ভাবছি ফাংশন দিব, ফাংশন আয় দেখিও মানুষ নাই, খালি অল্প কটা মানুষ। তো আগে মেদেরটির মেলা এসে দিই কত মানুষ এসে, হাজার হাজার মানুষ, এখন মানুষই নেই, মানুষ গেল কোনে? মেদেরটির মেলা ফেক। তো মেলায় মানুষ নাই, আইনে 20 টাকার কাঁচা বানাই বেরতেছি। তো কাঁচা দিহি বানিয়ে দিতেছে, তো কাঁচাটা খায় টেস্ট করে দিহি। তো কাঁচাটা খায় টেস্ট করে দেখলাম একটু স্বাদও না, তো খায় কোনো লাভই নাই। তো আপনাকে অনুরোধ করি, খায় লাভ নাই কাঁচা। লাস্টে দেখলাম খালি পুলানের দুইটা গাড়ি, তো গাড়িটা দেখলাম পুলানের ভালোই।